ভাই কত নিছে খাসিটা?
ভাই খাসিটা 14,000।
14,000। ভাই কত নিছে? 7,000। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকে প্রথম দেখছেন সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি বড়হাট। এই বড়হাট সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড়হাট ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো আজকে এই বড়হাটে কেমন ধরনের খাসি ছাগল এসেছে এবং কেমন তার দামটা, তার বিস্তারিত তথ্য প্রতিবেদন। আজকে বড়হাটের শেষ হাট, তো চলুন চলে যাই হাটের মাঝে। দর্শক, বড় হাট জুড়ে দেখতে পাচ্ছি আজকে অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল, ছোট বড় মাঝারি সাইজের খাসি ছাগল। ভাই এটা কত চাচ্ছিলেন? 28,000। কয় দাঁত ভাই? 4 দাঁত। কেমন দাম হলে বিক্রি করবেন আপনি? 22,000 হলে বিক্রি করবেন। ঠিক আছে, বিক্রি করেন। ভাই এটা কয় দাঁত ভাই? 2 দাঁত। খাসি দাম কত? 25,000। অনেক সুন্দর এটি খাসি, 25,000, 2 দাঁতের খাসি। ভাই কয়টা আনছেন? 10-12টা। এইটা কয় দাঁত ভাই? দাম চাচ্ছেন কত? 20,000। দর্শক, হাট জুড়েই বড় বড় খাসি ছাগল ভরে গেছে আজকে এই বড় হাট বুধবার। প্রিয় দর্শক, বুধবার কিন্তু বড় হাট বসে। আজ ঈদের শেষ হাট। কয়টা আনছেন ভাই? একটা বাড়ির। দাম চাচ্ছেন কত? 25,000। কয় দাঁত ভাই? 2 দাঁতের ছাগল 25,000 দাম চাচ্ছে। কুচকুচে কালো সুন্দর একটি খাসি ছাগল। কাকা কয়টা নিয়ে এসছেন?
আনছিলাম 4।
4টা। বাড়ির না কেনা? বাড়ির। এটা কয় দাঁত কাকা? 2 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাইতে 22,
22,000। দাম দর হচ্ছে কেমন?
500 কম,
23,500।
19.5।
19.5। কাকা কেমন আছেন? এই খাসিটা আপনার কত দাম চাচ্ছেন? 28,000। কয় দাঁত? 4 দাঁত। আজকের হাট কিন্তু বেশ জোরে সোরে লেগে গেছে বন্ধুরা। দেখুন, ঈদের আর কয়দিন বাকি আছে। বড় হাট বুধবারে বসে। অমর ভাই আবার নিয়ে এসছেন, কয়টা আনছেন আজকে? একটা। ওগুলো বিক্রি হয়েছে? এটা কয় দাঁত অমর ভাই? 2 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 25,000।
25,000। দাম আসছে আজকে হাটে
এই কইতেছে
কত বলে?
18-19 কয়।
কাকা কেমন আছেন? এগুলো আপনার বাড়ির পালা? বাড়ির? কয় দাঁত? এটা কি খাসি? ওটা কার? ওটা এটা আপনার? অনেক বড় একটি খাসি। কয় দাঁত এটার? 4 দাঁত। বেচা কেনা হয়ে গেছে? দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছিল 45।
45,000। ওটা কার আপনার? দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 35।
35,000। এক জোড়া সুন্দর লাল রঙের খাসি ছাগল। ভাই কেমন আছো?
ভাই ভালো আছি, আপনি ভালো তো?
জি ভালো আছি।
অনেক দিন পরে দেখা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
পয়সা থাকলে একবার দেখা হয়।
আচ্ছা কে রে ভাই, এটা কি খাসি না পাটি? কয় দাঁতের খাসি বাবা? 2 দাঁত। দাম চান কত? 20,000। দাম দর হয়? কেমন দাম আসছে আজকে? কত দাম আসছে?
কত দাম হয়েছে?
17,000। ভাই জোড়া কত? 65। কয় দাঁত করে ভাই? 4 দাঁত করে, জোড়া 65। বিশাল বিশাল খাসি ছাগল। প্রিয় দর্শক, এই কালোটা কত চাচ্ছ?
এই কালোটা দাম সব 25,000।
25,000। কয় দাঁত রে ভাই? 2 দাঁত। দেখুন 2 দাঁতের খাসি। এ গারলের পাঠা কার ভাই? আপনি দাম চাচ্ছেন কত? 40,000। কয় দাঁতের গারলের পাঠা? কয় দাঁত? 4 দাঁতের। বিশাল সাইজের একটি গারলের পাঠা দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন আজকের বড় হাটে 40,000। জোড়া খাসি কয় দাঁত করে ভাই?
2 লাখ করে।
2 দাঁত করে। একটি লাল একটি সাদা, কোনটা নেবেন ভাই? জোড়া কত? 35,000। কয় দাঁত? 2 দাঁত। দাম চাচ্ছিলেন কত? 50,000। বিশাল সাইজের একটি খাসি 50,000। লাল টুকটুকে দুটি খাসি। আজকের বড় হর ঈদের শেষ হাট বুধবার। বেচা কেনা কেমন হচ্ছে ভাই? ভালো হয়েছে না? কয়টা নিয়ে আসছিলেন? 6টা। কয়টা আছে? কয়টা আছে আর? 2টা আছে। এই জোড়া কত? হ্যাঁ
55 চাওয়া, 50 হলে বেচবো।
50।